হিন্দুরা, ইহুদি, খ্রিস্টানরা যেমন তাদের বাপ দাদাদের পুরান ধর্ম অন্ধ অনুকরণে তারা অনুসরণ করে, বর্তমানে যারা সাত গ্রুপ করে বলে সারা দুনিয়ার আলেমরা যাই বলে বলুক, আমরা আমাদের আমির যেটা বলবে সেটাই আমরা মানব।
হিন্দু অনুসরণ করে করে যাই বলে বলুন, সেটাই আমরা মানব।
আমির বলেছে যে মসজিদ মাদ্রাসায় চাকরি করে টাকা নেওয়া বেশ্যা নারীর উপার্জনের চেয়ে নিকৃষ্ট।
আমির চাকরি করে বেশ্যা নারী
নাউজুবিল্লাহ জোরে বলেন, হ্যাঁ নাউজুবিল্লাহ জোরে বলেন।
করে বলেন।
নবী এবং রসুলগণের কাজ ছিল কি?
কাজ ছিল কি, তারা
তারা দুনিয়াতে মানুষদেরকে, আল্লাহ ভোলা মানুষদেরকে কালেমার দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আহ্বান করেছেন, বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হবে।
আল্লাহ মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, আলামিনের আহ্বান করেছেন, বলেছেন তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হবে।
আরেকটি ধারা ছিল হচ্ছে কিতাবুল্লাহ এর ধারা।
ধারা ছিল কিতাবুল্লাহ এর ধারা, যেমন
যেমন নবী মুসা পয়গম্বরের কাছে আল্লাহ পাক তাওরাত নাজিল করেছিলেন, হযরতে ঈসা পয়গম্বরের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনজিল নাজিল করেছিলেন।
নাযিল করেছিলেন, নাযিল করেছিলেন।
শেষ নবী আমাদের পয়গম্বর আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করেছেন।
শেষ নবী আমাদের পয়গম্বর আখিরি রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নাযিল করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ
আল্লাহ
আমাদের রসুলের উপরে তিরিশ পারা কোরআন নাজিল করেছিলেন করেছেন আগে কিতাব নাজিল করেছেন, পরবর্তী রসুল আসার পরে, পরবর্তী কিতাব আসার পরে পূর্বের কিতাবটা বাতিল হয়ে গেছে।
আমাদের কোরআন নাযিল করেছেন করেছেন আগে কিতাব নাযিল করেছেন, কিতাব আসার পরে পূর্বের কিতাবটা বাতিল হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিলের মাধ্যমে আগে যত কিতাব আল্লাহ নাজিল করেছিলেন, তাওরাত, জাবুর, ইনজিল, এই সকল কিতাবগুলো কোরআন আসার কারণে ওই সমস্ত কিতাবগুলো রহিত হয়ে গেছে।
নাযিলের মাধ্যমে জাবুর, ইনজিল, কিতাব আসার কারণে রহিত হয়ে গেছে।
এখন হুকুম এবং আহকাম, বিধিবিধান, নিষেধ এবং পালনীয় বর্জনীয় যা আমরা পালন করব, ফলো করব কোন কিতাব?
এখন আহকাম, বিধিবিধান, নিষেধ যা আমরা কোন কিতাব?
জোরে বলেন কোন কিতাব?
কিতাব
পবিত্র কোরআনুল করিম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আগের কিতাবগুলো আল্লাহ তাআলা নাজিল করেই ক্ষান্ত হয়েছেন, হিফাজতের জিম্মাদার আল্লাহ নিজে নেয় নাই।
হয়েছেন আল্লাহ নিজে নেয়।
আল্লাহ পাক নবী এবং রসুলদের কাছে, রসুলগণের কাছে কিতাবের জিম্মাদারি দিয়ে দিছেন, উম্মতদের কাছে জিম্মাদারি দিয়েছেন।
আল্লাহ পাক রাসূলদের কাছে জিম্মাদারি দিয়ে দিয়েছেন, জিম্মাদারি দিয়েছেন।
আর আমাদের রসুলের উপরে আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছেন, আল্লাহ পাক এটার হেফাজতের জিম্মাদারি আমাদের হাতে দেয় নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের হেফাজত নিজের হাতে করতেছেন।
আমাদের নাযিল করেছেন, আল্লাহ পাক
সুবহানাল্লাহ বলেন।
বলেন।
এটি কি আমার কথা না আল্লাহ পাকের কথা?
আল্লাহ পাকের কথা
সূরা হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
রব্বুল আলামিন বলেন,
মুসলমান ভাইরা আমার, কোনো দিকে নজর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেই ক্ষান্ত হয় নাই, আল্লাহ পাক নাজিল করেছেন এবং হেফাজতের জিম্মাদার আল্লাহ নিজের হাতে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, এই কোরআন নাজিল করলাম আমি, কোরআনুল কারীম হেফাজত করব আমি। কয় দিনের জন্য হেফাজত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত পবিত্র কোরআন হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন, আল্লাহ পাক কোরআন কেন নাজিল করলেন? আল্লাহ কোরআন কি এমনি নাজিল করেছেন না আমাদের জন্য আল্লাহ নাজিল করেছেন? জোরে বলেন। আমাদের কি প্রয়োজনে আল্লাহ কোরআন নাজিল করেছেন? আমরা কি কোরআন দ্বারা দুনিয়াতে বাড়ি বানাইতে পারবো, বিল্ডিং বানাইতে পারবো? কোরআন দ্বারা কি আমরা দুনিয়াতে মাসে মাসে বেতন পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কেন নাজিল করেছেন, উদ্দেশ্য কি? আল্লাহ সে উদ্দেশ্য কোরআনে হাকিমে সূরাত ইব্রাহিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি কেন নাজিল করলাম? কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এ পবিত্র কোরআন আমি এজন্য নাজিল করেছি যাতে করে মানুষগুলা অন্ধকার থেকে বের হয়ে আলোর দিকে পথ দেখতে পারে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর আমরা তো আলোর জন্য লাইট লাগাই রাখছি, তাহলে আলোর জন্য আবার কোরআন লাগবে কেন? এ ভাই আলো কয় প্রকার বলেন? আলো দুই প্রকার, একটা হলো জাগতিক আলো আর একটা হচ্ছে জ্ঞানের আলো। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আপনাদেরকে কিভাবে বোঝাবো?
ধরে নেন আপনার দুইটা সন্তান, একটা হচ্ছে ইঞ্জিনিয়ার আর একটা হচ্ছে ডাক্তার। আপনি অসুস্থ হয়ে গেছেন, ইঞ্জিনিয়ার ছেলে আপনার আপনার পাশে আপনার বাসায় আছেন, আর যেই ছেলেটা ডাক্তার ওই ছেলেটা ঢাকায় থাকে, আসতে অনেক দেরি হয়। বাড়ির ইঞ্জিনিয়ার ছেলেটা আপনার পাশে, আপনি অসুস্থ হয়ে আছেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার এক্স রে করতে বলেছে, রক্ত পরীক্ষা করতে বলেছে, ট্রিটমেন্ট করতে বলেছেন, ডাক্তার ওষুধ লিখে দিয়েছেন। আপনি ইঞ্জিনিয়ার সন্তান বাবাকে তিন বেলায় নিয়মিত ওষুধ পান করাইতেছেন এবং আপনাকে বিশেষ কিছু নিয়ম দিয়েছেন যেগুলোর দ্বারা আপনি সুস্থ হবেন। কিন্তু ওই যে ইঞ্জিনিয়ার ছেলেটা কি করেছে, ওই যে আপনার একটা এক্স রের কাগজ আছে, কাগজটা কিন্তু বারবার দেখেছে, কিন্তু বাবার মূল সমস্যা কি এটা কিন্তু ইঞ্জিনিয়ার বোঝে নাই। কথা বলেন ঠিক না ঠিক? পক্ষান্তরে এক সপ্তাহ পরে ঢাকার ডাক্তার ছেলেটা আসছে বাবাকে দেখার জন্য। আসার পরে আপনার এক্স রের কাগজটা হাতের মধ্যে নিয়ে আয়। ডাক্তার বলতেছেন, আমার বাবার বুকে তো অনেক ঠান্ডা জমে আছে, বলুন তো দেখি যেই কাগজটা ইঞ্জিনিয়ার দেখেছে ওই কাগজটাই কিন্তু আপনার ডাক্তার ছেলে দেখেছে।
বলা লাগবে না, যাও তো।
আচ্ছা ঠিক আছে, বসেন। ঠিক আছে, কথা বলি।
ইনি আপনার যেই কাগজটা ডাক্তার দেখলো ওই কাগজটাই ইঞ্জিনিয়ার দেখলো, কিন্তু ডাক্তার দেখার সাথে সাথে বলতেছে সর্বনাশ, বাবার বুকে তো অনেক কফ জমে গেছে, যেই ওষুধগুলো দিয়েছেন এই ওষুধগুলা নিয়মিত খাওয়াতে হবে, গরম পানিও ব্যবহার করা লাগবে শীতকালে। এ মুসলমান, এবার বলুন তো দেখি ওই কাগজটা কি ইঞ্জিনিয়ার দেখেছে কিনা বলেন? একবার দেখে নাই, একাধিকবার কাগজটা দেখেছে, কিন্তু ইঞ্জিনিয়ার কিন্তু কি করতে পারে নাই, ওই যে বুকের ভিতরে কফ জমে আছে এটা আন্দাজ করতে পারে নাই। ডাক্তার দেখা মাত্রই সমস্যা কি এটা বুঝে ফেলেছে। বলুন তো দেখি এটা চোখ দিয়া দেখছে না জ্ঞানের চোখ দ্বারা দেখেছে? চর্মচক্ষু দ্বারা দেখলেই সবকিছু আন্দাজ করা যায় না। পবিত্র কোরআনে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য নাজিল করেছেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দ্বারা প্রত্যেকটা মানুষের জ্ঞানের আলো খুলে যায়, প্রত্যেকটা মানুষের জ্ঞানের আলো বেড়ে যায় এবং এমন আলোর দিকে কোরআন পথ দেখায় যে আলোতেই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। আল্লাহু আকবার, জোরে বলেন।
এজন্যই তো আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে বলেন, নামাজের মধ্যে আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের। এরপরে আল্লাহ পাক আমার জবাব দেয়, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। এরপরে আমি বলি আর রহমানির রহিম, আল্লাহ বলে মাজ আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। আল্লাহ আমার প্রতিটা কথার জবাব দেন। আমি আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে একটা জিনিস চাওয়ার জন্য আমি আল্লাহর কাছে কি চাবো, আল্লাহ নিজেই শিক্ষা দেন, বান্দা দুনিয়ার কোনো কিছু চায়ও না। নামাজের মধ্যে আমার সাথে একটা সখ্যতা হয়েছে, মোহাব্বত হয়েছে, এখন তুমি আমার কাছে চাবে হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন। আমরা নামাজের মধ্যে আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিমের পথ চাই। কোন পথ চাই? যেই পথ দ্বারা আপনার সোজা আল্লাহর জান্নাতের মেহমান হতে পারো। সুবহানাল্লাহ বলেন। তাহলে পবিত্র কোরআনুল কারীম নাজিলের উদ্দেশ্য কি আমরা তো বুঝতে পেরেছি। উদ্দেশ্য কি? আমাদেরকে অন্ধকার থেকে বের করে আমাদেরকে এমন একটা আলোর দিকে নিয়ে যাবেন, যেই আলোর দিকে চললে আমাদের দ্বারা অন্যায় হবে না, যেই আলোর দিকে চললে আমাদের হাত থেকে কোনো মানুষ কষ্ট পাবে না, খুন হবে না, হত্যা হবে না, এরপরে আপনার ব্যভিচার হবে না, জুলুম হবে না। আমার হাত দ্বারা একটা সাধারণ মানুষ, একটা নিরীহ প্রাণী পর্যন্ত কষ্ট পাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু আজকে আমরা আমরা করতেছি কি? আমরা আমাদের জাতি ভাই হয়ে আমরা আরেকজন আলেমের গায়ে হাত উঠাইতেছি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমরা সাধারণ মুসলমান হয়ে আলেমকে রাতের অন্ধকারে জব করতেছি। বলুন তো দেখি, আমাদের এই লেবাসদারি মানুষ, আমরা কি মানুষ আছি না পশুর চেয়ে খারাপ হয়ে গেছি? মানুষ আছি? মানুষ নাই, পশুর চাইতে খারাপ হয়ে গেছি। কারণ আল্লাহর রসুলের যুগে যুদ্ধ হতো, মানুষকে যুদ্ধের ময়দানে যায় মারা হতো, কিন্তু রাতের অন্ধকারে এভাবে তাহাজ্জুদের সময় একটা নিরীহ আলেমের গায়ে ছুরি চালানো, এটা বর্বর যুগকেও হার বানায় ফেলছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? তাবলীগের ভিতরে একটা সমস্যা হচ্ছে, আপনারা দেখেছেন, সাদ গ্রুপ, আর একটা হচ্ছে আমাদের দেশের মানুষ বলে জুবাইর সাহেব গ্রুপ।
আসলে জুবায়ের সাহেবের ব্যক্তিগত কোনো গ্রুপ নেই, এটা হচ্ছে তামাম বিশ্বের সব আলেমদের গ্রুপ। এটা আপনাদের অবগত করা আমার দায়িত্ব, সমাজের সময়ের প্রয়োজন, সময়ের প্রয়োজন, এটা বলতে হবে।
ওই কথাটাই বলি তাছাড়া।
এই যে জুবায়ের গ্রুপ যেটা বলি আমরা, এটা জুবায়ের গ্রুপ না, এটা সব আলেম, হক্কানি আলেমদের গ্রুপ। মনে রাখবেন, সব আলেমরা বাংলাদেশ সহ বর্রে সগীর, পাকিস্তান, ইন্ডিয়া, সব দেশের সব আলেম, দারুল উলুম দেওবন্দ, সব আলেম একদিকে, আর মাওলানা সাদ সাহেব উনি একদিকে। আপনারা বলুন তো দেখি, সারা দুনিয়ার আলেমদেরকে মানবেন না একজনকে মানবেন? জোরে বলেন। একজনকে মানা মানা যাবে, কিন্তু শর্ত সাপেক্ষে মানতে হবে। আমির মানতে হবে শর্ত সাপেক্ষে। কথা বুঝতেছেন আমার? কি সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। আমির যদি কোরআন হাদিস অনুযায়ী থাকে তাইলে আমি আমিরকে মানব। আমির যদি কোরআন হাদিসের বাইরে কিছু বলে আমি আমিরকে মানব না। আপনি যদি বলেন আমি আমিরকে মানব শর্ত ছাড়াই, অন্ধভক্ত হয়ে মানব, যে যা করতে পারে করুক, আমরা তো তোমাদেরকে তোমাকে তোমাকে কি বলতে পারি? তোমার ভিতরে জ্ঞান আছে এটা বলবো না পাগল বলবো? জোরে বলেন, ভালো বলবো না পাগল বলবো? শর্ত ছাড়া মানা যায় আল্লাহ, আল্লাহর রসুলকে। এছাড়া পীর বলেন, অলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, রব্বানি হক্কানি আলেম বলেন, শর্ত সাপেক্ষে আপনা আপনি তার অনুসরণ করতে পারেন। সে যদি জাহান্নামের পথে পাও দেয়, আপনিও যদি আপনি বলেন যে আমার পীর, আমার আমির যদি জাহান্নামে যায় আমিও তাই যাব, নাউজুবিল্লাহ বলেন, তাইলে আপনি কি সঠিক পথে আছেন না ভ্রান্ত পথে আছেন? কথা কি বুঝতেছেন আমার? আপনি সঠিক পথে আছেন না ভ্রান্ত পথে আছেন? এই সঠিক পথের দিশা দেওয়ার জন্যই কোরআন। কোরআন বলে অন্ধভক্ত চলবে না। অন্ধভক্ত করেই তো আপনার সেই রসুলুল্লাহর যুগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যুগে মানুষগুলো কি বলেছে যে আমরা আমাদের বাপ দাদাদের পুরান ধর্ম, সনাতন ধর্ম, এই ধর্ম আমরা ছাড়তে পারবো না, মুহাম্মাদের নতুন ধর্ম মানতে পারবো না। এটা কি জন্য বলছে? বাপ দাদাদের পূর্বপুরুষদের অনুকরণে বলেছে। আল্লাহ পাক কোরআনে হাকিমে তাই বলেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা।
কাফেরদেরকে যখন বলা হয় যে তোমরা আল্লাহ পাক যা নাজিল করেছেন সেগুলোর উপরে তোমরা অনুসরণ করো, তার উপরে ঈমান আনো, ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তা মানো, অনুসরণ করো, অনুকরণ করো। তখন তারা বলে ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, না না, আমরা আমাদের বাপ দাদাদের অনুকরণ করব, আমরা অন্য কোনো ধর্ম অবলম্বন করব না। নাউজুবিল্লাহ বলেন। তারা তো তাদের পিতামাতার অনুকরণ করেছে অন্ধ হয়ে, তারা পিতামাতাদের অনুসরণ অনুকরণ করেছে ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই। তা না হলে নিজেরা মূর্তি বানায়া পিছন দিক দিয়া বাঁশ দিয়া দাঁড় করাইয়া তাকেই আবার মূর্তি পূজা করা, সনম সনম করা। বলুন তো দেখি, এটা কোনো বুদ্ধিমানের কাজ না আহাম্মকের কাজ? জোরে বলেন। আমি কোনো ধর্মের উপরে আঘাত করতেছি না, কিন্তু কোরআনের কথাটা তো বলতে হবে আমাকে। তারা কি করেছিল? তাদের বাপ দাদাদের ধর্ম বলেছে আমরা সনাতন ধর্ম, পুরাণ ধর্ম, এটা আমরা ছাড়তে পারবো না। কিন্তু তারা বুঝেছিল। আপনারা শুনলে অবাক হবেন, হিন্দু ধর্মে এমন একটা পূজা আছে যেটা মাইকে বলতেও লজ্জা লাগে, লিঙ্গ পূজা। বলুন তো দেখি, কোনো সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো শিক্ষিত মানুষ এরকম ধরনের জঘন্যতম পূজাকে কি কখনো সমর্থন করতে পারে? এই জোরে বলেন, পারে?
না।
হিন্দুরা, ইহুদি, খ্রিস্টানরা যেমন তাদের বাপ দাদাদের পুরান ধর্ম অন্ধ অনুকরণে তারা অনুসরণ করে, বর্তমানে যারা সাত গ্রুপ করে বলে সারা দুনিয়ার আলেমরা যাই বলে বলুক, আমরা আমাদের আমির যেটা বলবে সেটাই আমরা মানব। আমির বলেছে যে মসজিদ মাদ্রাসায় চাকরি করে টাকা নেওয়া বেশ্যা নারীর উপার্জনের চেয়ে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ জোরে বলেন, হ্যাঁ নাউজুবিল্লাহ জোরে বলেন।